আর আপনাকে বলে যাচ্ছি, স্ত্রীর সাথে গালি দিয়েন না, ওর সাথে গালিগুলোজ করিয়েন না, ওকে নিন্দা করে কথা বলিয়েন না, ওকে গালি দিয়েন না, যে কাজ করতে পারবে না সে কাজ করতে দিয়েন না, সহযোগিতা করিয়েন। আমি এখন বুঝতে পারি আমাদের চাঁপাইনবাবগঞ্জের গতি, কত কষ্ট করে ভোর রাত্রে উঠে যাঁতাই ওই আটা তৈরি করেছে, হাতে রুটি বানাবে, আবার ঢেঁকিতে ধান ভেঙে ভাত রান্না করবে। ঘুম থেকে উঠে আগে আটা রেডি করে নিয়ে এসেছে, তারপরে গরু গলা বের করেছে, তারপরে রুটি তৈরি করেছে, রুটি তৈরি করে মাঠে দিয়ে পাঠিয়েছে, তারপর ওখান থেকে উঠে গহিলটা সাফ করেছে, গোবরগুলো বাইরে ফেলেছে, তারপর ওই নোন্দা, নোন্দা বুঝেন কি না, নোন্দা গয়ঠা তৈরি করেছে। এরপরেও পানি দিতে সময় পায়নি, নান্দে চারিতে গরুর তারি নাইন বুঝেন কি না, চারি। এখন এসে দেখছে স্বামী যে পানি দেয়নি, তখন একবারে খেপে কি যে বলছে, লাঠি তোর অমুক তোর তমুক এই সেই, যে কত যে অকৃতজ্ঞ স্বামী। কোনোদিন তারা এগুলো কাজকে কাজই মনে করলো না, অথচ মহিলাটা ভোর রাত থেকে কাজ করছে, তার একটুকু কৃতজ্ঞতা প্রকাশ করলো না। তুমি অনেক করেছো, তুমি অনেক করেছো, তোমার শুকরিয়া জীবনে কেউ জাজাকাল্লাহ খায়ের বলতে জানে না, বলেই না। তোমার শুকরিয়া আদায় করে তুমি অনেক কিছু করেছো। স্ত্রীর শুকরিয়া আদায় করবেন, খুশি হবে। আপনি তার সাথে ভালো আচরণে চলেন, শান্তি পাবেন বেশি। দুইজনে খুব ভালো আচরণে চলার চেষ্টা করেন, শান্তি পাবেন বেশি। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সকল দিনী ভাই বোনকে পাঁচ ওয়াক্ত সালাত জরুরিভাবে আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। 2, হালাল রুজি। 3, কোরআন তেলাওয়াত। 4, আড্ডা পিটা হারাম। একটা মোবাইল নিয়ে একটা দোকানে আড্ডা পিটা হারাম। ভালো আচরণে পরিবারের সাথে থাকার চেষ্টা করেন, আর যেটা প্রয়োজন সেটা আল্লাহর কাছে চান।